আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহিস সামিউল আলীম ওয়া বিওয়াজহিহিল কারীম ওয়া সুলতানিহিল আযীম মিনাশ শাইতানির রাজীম। ক্বালা আল্লাহু তাআলা মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমানতু বিকালামিল্লাহ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্যে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আপনাদের জন্য চমৎকার একটি বিষয়, খুবই অতীব জরুরি, প্রয়োজনীয়, যুগোপযোগী, তা হচ্ছে শাওয়াল মাসের ছয়টি সিয়াম, অর্থাৎ চলমান মাসের। আমরা শুরুতেই আপনাদের জন্য আজকে একটি হাদিস পেশ করব, তারপরে দু একটি কথা আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে তুলে ধরব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রসিদ্ধ সাহাবী, তিনি বলতেছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসের এই যে গেল মাসের ফরজ সিয়ামগুলো পালন করলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর সে রমজানুল মুবারকের পর শাওয়াল মাসের ছয়টি সিয়াম রাখলো, কানা কাসিয়ামিদ দাহরি, তার অবস্থাটি এমন যেন সে পূর্ণ বছরই ধারাবাহিকভাবে সিয়াম পালন করেছিল। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা স্পষ্ট হলো যে শাওয়াল মাসের যে ছয়টি রোজা, অর্থাৎ চলমান যে মাস, যে মাসে আমরা ঈদ উল ফিতর পালন করলাম, এটা কতটা গুরুত্বপূর্ণ। আমরা বিভিন্ন হাদিস থেকে এই হাদিসটি খুঁজে পাই নানানভাবে। যেমন আমরা সহিহ মুসলিমে এই হাদিসটি পেয়েছি এক হাজার একশো চৌষট্টি নম্বর হাদিস, তিরমিজিতে পেয়েছি সাতশো উনষাট নম্বর হাদিস, আবু দাউদে রয়েছে চব্বিশশো তেত্রিশ নম্বর হাদিস এবং ইবনে মাজাতে রয়েছে সতেরোশো ষোলো নম্বর হাদিস। এছাড়াও আপনি হাদিসটি পাবেন মুসনাদে আহমদের বাইশ হাজার বাইশ নম্বর হাদিস এবং যথাক্রমে বাইশ হাজার চুয়াল্লিশ নম্বর হাদিস। ইমাম দারিমিও হাদিসটি নিয়ে এসেছেন সতেরোশো চুয়ান্ন নম্বর হাদিস। তো এই যে হাদিসটুকু, এখন আমরা অনেকেই বিভিন্ন সময়ের মধ্যে নানানভাবে দ্বিধাদ্বন্দ্বে থাকি এবং আমি আপনাদেরকে আমার একটি কথা পারিবারিকভাবে, যেটা আমার উপর লাজিম, তা আমি আপনাদেরকে বলছি। আজকে পর্যন্ত যখন আপনারা আমার এই আলোচনা শুনছেন, আমি একটিও শাওয়াল মাসের সিয়াম বা ছয় রোজা রাখিনি। এখন ঘরের মধ্যে আমার প্রচণ্ড কৌতূহল পরিবারের যে আহা, তুমি কেন এখনো রাখছো না, অলরেডি আমাদের তো শেষ পর্যায়ে হয়ে গেল। এবং আমার বহু পরিচিত বন্ধু বান্ধব এমন রয়েছে যারা ঈদ পরবর্তী দিন থেকেই এই সিয়ামটি পালন করে। তো আসলে আমরা যারা রয়েছি আমরা খুবই পাপী বান্দা, আমরা অবশ্যই চাইবো যে আমরা যেন অধিক পরিমাণে সওয়াব হাসিল করতে পারি। কেননা আমরা দেখি আল কোরআনুল কারীমের ষষ্ঠ সূরা সূরা আনআম এর একশো ষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি কোনো ভালো কাজ নিয়ে আসবে কিয়ামত দিবসে আল্লাহর দরবারে রব্বুল আলামিন তার পুণ্য হিসাবে, নেকি হিসাবে তার জন্য তা দশ গুণ বৃদ্ধি করে দেবেন। এটা একটা সিম্পল কথা, সুবহানাল্লাহ। অন্যান্য বিভিন্ন জায়গায় কোরআন এবং আরো একাধিক সহিহ হাদিস থেকে প্রমাণিত হাসান হাদিসে রয়েছে, শুধু এটা এক থেকে দশ গুণ নয়, সাত থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হবে। আবার কোথাও কোথাও বলা হয়েছে এর থেকে, অর্থাৎ তার থেকেও বেশি। তারপরেও আলেম ওলামাগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে সামনে রেখে বলেছেন যে যেহেতু একটি সিয়ামে দশটি গুণ, অর্থাৎ একটি আমলকে দশ গুণ বৃদ্ধি করে দেওয়া হয়, তাহলে তিরিশ, দশ গুণ তিরিশ, এই হলো তিনশো। এছাড়া আমরা যে রমজান মাসে তিরিশটি রোজা রাখি সেটা তো তিনশো আমি বললাম, আর এই যে ছয়টি রোজা ছ দশ গুণ ছয় এই হলো ষাট, তাহলে তিনশো ষাট দিন। তারা বলেছেন যেভাবে এক বছর পরিক্রমায় যেন একজন ব্যক্তি ধারাবাহিকভাবে সিয়াম পালন করলো। এবার আসি একটু আগে যেটা বলেছিলাম, আমি কেন এখন পর্যন্ত সিয়াম পালন করিনি। আসলে আমরা চাই আমরা যেন সবসময় অল্প আমলেও খুব অধিক পরিমাণে সওয়াব পাই। যেমন আমরা কদরের দিকে যদি তাকাই, কি বলা হয়েছে যে একটি রাত লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তাই না? তাহলে একটি রাত হাজার মাসের চাইতে উত্তম। তো আমি কেন ওই একটি রাত বা পাঁচটি রাত বা দশটি রাত ইবাদত করব না? ঠিক অনুরূপভাবে যখন আমরা এইরকম কোনো অফার পাচ্ছি তখন আমাদেরকে অফারগুলো নেওয়া উচিত। অর্থাৎ আমি ক্লিয়ার করে বলতে চাই যে আমি হাতে কলমে আজকে আপনাদেরকে একটি হিসাব দেখাবো সংক্ষিপ্ত আকারে, যে হিসাবের মাধ্যমে আপনি একের ভিতর দুই নয় তিনটি সওয়াব পাবেন, সুবহানাল্লাহ। তাহলে আমরা রাখবো ছয় রোজা এবং এর সাথে আমরা অন্যান্য নিয়ত করব এবং আমরা অধিক অধিক পরিমাণে সওয়াব হাসিল করব। যারা ইতিমধ্যেই সিয়াম পালন করেছেন আলহামদুলিল্লাহ কোনো ধরনের ক্ষতি হয়নি, এটা আপনি করেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি যদি হায়াত কম থাকে আপনি এটা পূর্ণ করতে পারবেন। আর আমরা যারা একটু দেরিতে করতেছি আমরাও সওয়াবের আশায় করতেছি। আমরা আপনাদের জন্য দুটো ক্যাটাগরি আজকে এখানে তুলে ধরতে চাই।
আমরা যারা এ পর্যন্ত ছয় রোজার সিয়াম পালন করিনি, আমাদের জন্য দুই ধাপে আমরা এই সিয়ামটি পালন করব বা রাখবো ইনশাআল্লাহুল মুস্তাআন। এইভাবে আমরা যদি এপ্রিল মাসের প্রথমটা আমি আপনাদেরকে বলছি তেইশ, চব্বিশ, পঁচিশ, আমরা যদি তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখে শাওয়াল মাসের সিয়াম নিয়ত করে রাখি এবং এই তারিখের সাথে আমরা বাইশ তারিখ মিলিয়ে দিই। আমি আবারও বলছি, আমি আপনাদের বোঝানোর জন্য, হ্যাঁ, এপ্রিল দিয়ে বোঝাচ্ছি যাতে করে আমরা আমরা যেহেতু ইংরেজি মাসে বেশি অভ্যস্ত, তাহলে আমি আপনাকে ক্লিয়ার করছি বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। আপনি যদি এই চার দিন সিয়াম পালন করেন তাহলে বাইশ তারিখে আপনি পাচ্ছেন সোমবার, ঠিক আছে? ওই দিন আপনি শাওয়াল মাসের সিয়ামের সোয়াব পাবেন এবং সোমবার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিয়াম পালন করতেন সেটার সওয়াব পাবেন। Okay fine. এরপর আসুন তেইশ, চব্বিশ, পঁচিশ। এই তেইশ, চব্বিশ, পঁচিশের মধ্যে পঁচিশ তারিখটি হচ্ছে বৃহস্পতিবার। তাহলে আপনি বৃহস্পতিবারের সিয়ামটি রেখে আপনি বৃহস্পতিবারে শাওয়াল মাসের সওয়াব পেলেন এক, ছয় রোজার। দুই নম্বর আপনি সওয়াব পেলেন বৃহস্পতিবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তিন নম্বরে আপনি সওয়াব পেলেন আইয়ামে বীজ তথা প্রত্যেক মাসে তিন দিনের সিয়াম পালন করার এই সওয়াব। তাহলে আপনার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই গেল কি চারটি রোজা কমপ্লিট হয়ে গেল। চারটি রোজা কমপ্লিট হওয়ার পর আপনার হাতে থেকে গেল আরো দুইটি রোজা। এই বাকি দুটি রোজা আপনি রাখবেন যথাক্রমে ছয় এবং নয় তারিখে মে মাসের ছয় এবং নয় তারিখে, সেটাও হলো সোমবার এবং বৃহস্পতিবার। এই গেল একটা সিস্টেমে আপনার হয়ে গেল। এরপরে যদি আপনি কোনো কারণে যথাক্রমে সিয়ামগুলো পালন না করতে পারেন তাহলে আপনার তাইয়ামে বীজ ওইটা সুন্নাহটা ছুটে গেল, কিন্তু আপনার এখনো পর্যন্ত রয়ে গেল একের ভিতর দুই। আমরা একটু আগে যেটা বলেছি সেটা ছিল একের ভিতর তিন, তাহলে আমরা তিনটি বোনাস পাবো। এছাড়া আমাদের কিছু করার নেই, কারণ সোমবারে আমরা সিয়াম পালন করেছি, এটা সর্বসম্মতিক্রমে সোমবারের সিয়াম। আর আমরা যদি এই দিন শাওয়াল মাসের সিয়াম রাখি তাতে আমাদের জন্য কিছু করার নাই, কোনো দোষণীয় নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব পরিপূর্ণ দেবেন। এছাড়াও পিছনে যারা রেখে ফেলেছেন, আগামীতে যারা রাখবেন তারা অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার দিনটা গণনা করে শাওয়াল মাসের সিয়াম পালন করতে। আপনি এই যে এটাকে আমি একটু দুঃখিত, বোকামি বলবো, অথবা আপনার আপনার ইসলাম সম্পর্কে অসচেতনতা এবং আমাদেরও দোষ, আমরা হয়তো আপনাদের সম্মুখভাবে তুলে ধরতে পারি না। আমার এই ভিডিওটা এভরি ইয়ার আপনাদের অনেক কাজে আসবে। যদি আমি কখনো নাও থাকি, আপনারা চাইলে এই কথাগুলো আল্লাহর ওয়াস্তে মানুষের মাঝে শেয়ার করবেন। শেয়ার করবেন বলতে ভিডিও শেয়ার করবেন সেটা বলছি না, আমার এই কথাগুলো শেয়ার করবেন যে প্রত্যেক মাসে আমরা, প্রত্যেক বছর আমরা যখন শাওয়াল মাস চলে আসবে তখন আমরা ঠিক এই ক্যাটাগরিতে যখন সিয়াম পালন করতে পারি ক্যালেন্ডার দেখে। এগুলো একটা দিক। আমি আবারও আপনাদের সচেতনতার জন্য সুস্পষ্টভাবে বলে দিচ্ছি, এপ্রিল মাসের বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, হ্যাঁ, এবং মে মাসের ছয় এবং নয়, এই হলো ছয় দিন। এই ছয় দিনে আপনি ছয় রোজা পালন করলে আপনি পেয়ে যাবেন একের ভিতর তিন। আর আরেকটা সিস্টেম আপনার জন্য যেটা আমরা বলবো এবং একটু আগেও বলেছি, সপ্তাহে মাসে হয় চারটি সপ্তাহ এবং চার সপ্তাহে আপনি দুই গুণ চার আট আটটি দিন পাচ্ছেন সোমবার এবং বৃহস্পতিবার। ওই আটটি দিন পেলে যে কোনো আপনি সপ্তাহ, যে কোনো তিনটি সপ্তাহ আপনি সোমবার এবং বৃহস্পতিবার দেখে আপনি সিয়াম পালন করতে পারেন। আর এক্ষেত্রে এ বছরে আপনাদের জন্য যেটা আসবে সেটা হলো প্রথম মে মাসের পনেরো এবং আঠারো, যেটা চলে গিয়েছে এপ্রিল সেটা নিয়ে আর বললাম না। এরপরে আপনি পাচ্ছেন বাইশ প্লাস পঁচিশ, এইগুলো চারটি রোজা। এরপরে আপনি পাচ্ছেন উনত্রিশ তারিখ এপ্রিলের এবং দুই মে। হ্যাঁ, এছাড়াও আপনি এর পরবর্তীতে পাবেন যেটা আমরা একটু আগেই বললাম ছয় এবং নয় মে। তাহলে এইভাবে যদি এর পরবর্তী সপ্তাহ আমাদের শাওয়াল মাস শেষ হয়ে যায়, এভাবে আপনি ইনশাআল্লাহ চাইলে দুটি প্রক্রিয়া রাখতে পারেন। এবং আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সারা বছর যেন সিয়াম সাধনা করার নিয়ত করে এই সিয়াম যেন আমরা পালন করতে পারি এবং তা যেন আমাদের খাতায় যেন লেখা হয়। আর যারা রেখেছেন তারা তো রেখেই ফেলেছেন, প্রতি বছরই আমাদের এই নিয়ম যেন চালু থাকে। এবং আমরা কেন এতদিন এই সিয়াম রাখিনি আমি, এর পিছনে মূল কারণ হলো এটা, আপনাদেরকে সাথে নিয়ে রাখতে চাই। ছোট্ট করে বলতে চাই, প্লিজ আল্লাহর জন্য আপনারা একটু প্লিজ এই কষ্ট করে নিচে কমেন্ট করবেন যে আপনারা কারা কারা আমার সাথে এই ডেটগুলো মিল রেখে সিয়াম পালন করেছেন। আমি আল্লাহর কাছে আপনাদের জন্য মন থেকে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা একই দিনে আমরা মুমিন ভাই বোনেরা সিয়াম রাখবো। এবং হয়তো আমি আপনাকে চেহারায় চিনবো না বা জানবো না, কিন্তু আপনি মুমিন হিসাবে আমরা যখন একসাথে ইবাদত করব, আল্লাহ কিন্তু সেগুলো উপর থেকে পর্যবেক্ষণ করেন এবং আমাদের জন্য তিনি জাযা দান করেন। কখনো তা হয় এক থেকে দশ গুণ, কখনো হয় তা সাত থেকে সাতশো গুণ, কিংবা তার চাইতেও অনেক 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 পরিমাণে বেশি। দয়াল রব্বুল আলামিন আপনি আমাদেরকে এই তীব্র গরমেও ছত্রিশ চৌত্রিশ ডিগ্রি যেখানে সূর্যের উত্তাপ, এর মধ্যে দিয়েও আপনার জন্য সকল প্রকারের প্রবৃত্তি এবং পানাহার থেকে বিরত থেকে আপনার সন্তুষ্টি অর্জন করে সারা বছরের সিয়াম পালন করার সওয়াব যেন লুফে নিতে পারি, একের ভিতর তিন যেন লুফে নিতে পারি, সেই তৌফিক আপনি দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।